বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা চলেছি বিহারের এক অফবিট প্লেস ভাগলপুরে। আমাদের কবিগুরু এক্সপ্রেস দশটা চল্লিশে ছাড়বে, এখনও এসে পৌঁছায়নি, কিন্তু প্ল্যাটফর্ম বলে দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্ম। আমরা ভাগলপুরে নামবো সন্ধ্যে সাতটা আটে। দুদিনের জন্য আমরা যাচ্ছি, দেখুন। আমরা চেপে বসলাম কবিগুরু এক্সপ্রেসে। সঠিক সময়ে আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছাড়ল। এই ট্রেনে হাওড়া থেকে ভাগলপুর যেতে সময় লাগে আট ঘন্টা একচল্লিশ মিনিট। আমাদের ভাড়া পড়েছিল সিটিংয়ে একশো পঞ্চাশ টাকা। এই বর্ধমান ঢুকলো, একটা পুরির প্যাকেট নিলাম, নিল তিরিশ টাকা। তা পুরিটা খারাপ নয়, গরম নেই, তো খেতে খারাপ না। বন্ধুরা, এখন রামপুরহাট এসে পৌঁছেছে, পুরো কম্পার্টমেন্টাল খালি। দেখুন আমরা কয়েকজনই আছি। আমরা সঠিক সময়ে ভাগলপুর পৌঁছালাম। ভাগলপুরে আমাদের হোটেল বুকিং ছিল ভ্যারাইটি চকে। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম বিক্রমশিলা মহাবিহার দেখতে। স্টেশনের সামনেই একটি রেস্টুরেন্ট থেকে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম।
আমরা সারাদিনের জন্য একটি অটো ভাড়া করেছিলাম, ভাড়া পড়েছিল পনেরোশো টাকা।
বন্ধুরা, আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি, নিয়ে আমরা সারাদিন ভাগলপুরটা ঘুরবো। প্রথমেই চলে এলাম বাবা বুদ্ধেশ্বরনাথ মন্দির দেখতে। দেখুন আপনারা। এর পরের গন্তব্য ছিল বিক্রমশিলা মহাবিহার। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বিক্রমশিলা মহাবিহারে। আমরা অটো করে এলাম, প্রায় আড়াই ঘন্টা টাইম লাগলো, এসে পৌঁছালাম। দেখুন এবার দেখাবো। তবে বিক্রমশিলা মহাবিহারে ঢুকতে গেলে পার হেড পঁচিশ টাকার টিকিট করতে হয়, তাই আমরা টিকিট কেটে ঢুকলাম। এরপর আপনাদের সব কিছু দেখাবো, চলুন। এই দিকটা হচ্ছে বিক্রমশিলা মহাবিহার, দেখুন কি সুন্দর পরিবেশ। আর এই দিকটা হচ্ছে মিউজিয়াম, আমরা পরে মিউজিয়ামটায় যাব। আর আমরা এখন এই দিকটা দাঁড়িয়ে দেখছি, দেখুন কি সুন্দর পরিবেশ, খুব নিরিবিলি শান্ত পরিবেশ।
পাল রাজা ধর্মপাল এই বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন অষ্টম শতক থেকে নবম শতকের মধ্যে। এবং ভারতের মধ্যে যে তিনটে বৌদ্ধবিহার আছে, নালন্দা, ওদন্তপুরী, তারপরই হচ্ছে বিক্রমশিলা মহাবিহার। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি এই বিক্রমশিলা মহাবিহারকে ধ্বংস করেছিলেন। চলুন আপনাদের এবার এই বিক্রমশিলা মহাবিহার দেখাবো ঘুরে ঘুরে। আমরা দেখছি, এই যে দেখছেন এটা হচ্ছে কোনো মনাস্ট্রি ছিল, এখানে সমস্ত সন্ন্যাসীরা থাকতেন। অনেক ভাঙা হয়ে গেছে, তাও দেখুন, এবং আসলটাও দেখাবো, ওইদিকে আছে। আমরা এখন ঘুরে ঘুরে দেখছি, সবই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মেন স্তূপে। এটাই হচ্ছে মেন স্তূপ, আর এই ছবিটাই হচ্ছে ইতিহাসের বইতেই দেখতে পাওয়া যাবে। দেখুন, বহুদিন ধরে মাটির নিচে চাপা পড়েছিল, মাটির নিচ থেকে এই পুরো চত্বরটাকে উদ্ধার করা হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন এই হচ্ছে আসল স্তূপ, কত পুরানো, মাটির নিচে চাপা পড়েছিল। দেখুন বন্ধুরা দেখুন ইটগুলোকে কি সুন্দর করে কেটেছে, সাইজ করে করে কেটে সুন্দর করে আবার রেখেছে। দেখুন ইটগুলোকে কি সুন্দর করে কার্ভিং করেছে, দেখুন বন্ধুরা সুন্দর করে রেখেছে, একই রকম ভাবে পরপর একই রকম সব।